ফান্দাউক বাজারের সাপ্তাহিক পুরাতন মোবাইল মেলা। আপনি কি কম দামে ভালো মানের স্মার্টফোন খুঁজছেন? তাহলে চলে আসুন ফান্দাউক বাজারের ঐতিহ্যবাহী পুরাতন মোবাইলের হাটে। প্রতি বৃহস্পতিবার আমাদের বাজারে বসছে পুরাতন মোবাইলের বিশাল মেলা, যেখানে আপনি অল্প টাকায় আপনার পছন্দের ফোনটি কিনতে পারবেন। কি কি পাচ্ছেন এই মেলায়? সব ধরনের ব্র্যান্ডের সমাহার। এখানে আপনি পাবেন জনপ্রিয় সকল ব্র্যান্ডের স্মার্টফোন, যেমন Xiaomi, Mi, Redmi, Vivo, Oppo, Realme, Infinix, Walton, Symphony এবং অন্যান্য সকল প্রকার ব্র্যান্ডের মোবাইল। বিভিন্ন কনফিগারেশন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বিভিন্ন র্যাম এবং স্টোরেজের ফোন পাবেন। র্যাম 2 GB, 3 GB, 4 GB, 6 GB, 8 GB phone stock করা আছে। অবিশ্বাস্য কম দাম। আমাদের বাজার থেকে আপনি খুব সস্তা দামে আপনার পছন্দের স্মার্টফোনটি সংগ্রহ করতে পারবেন। যারা অল্প বাজেটে ভালো ফোন চান, তাদের জন্য এটি সেরা সুযোগ। দ্রষ্টব্য, প্রতিটি ফোন কেনার আগে ভালোভাবে দেখে এবং পরীক্ষা করে নিন। প্রয়োজনে বিক্রেতার কাছ থেকে কিছু সময় ওয়ারেন্টি যদি থাকে বুঝে নিন। আর দেরি না করে এই বৃহস্পতিবার চলে আসুন ফান্দাউক বাজারের পুরাতন মোবাইলের মেলায়। প্রতি বৃহস্পতিবার আপনার সাধ্যের মধ্যে সেরা ডিল। আপনি কি কম দামে একটি ভালো স্মার্টফোন খুঁজছেন?
MaMuN MeDiA 24, সত্যি সন্ধানে Brahmanbaria news.
Catching the sunlight as it waves to the moon. I love the dawn of a new day with you. Feels just like magic, the way we stop time. Wish we could stay forever intertwined. A love like this makes everything better. Oh, happiness is you at the center, like a merry-go-round. I'll stick around forever. If you could count the stars in the sky, circle the world 1,000 times, measure the ocean by
তাহলে প্রতি বৃহস্পতিবার চলে আসুন ফান্দাউক বাজারে। এখানে বসে পুরাতন মোবাইলের বিশাল সাপ্তাহিক মেলা, যেখানে আপনি অল্প টাকায় আপনার পছন্দের মোবাইলটি কিনতে পারবেন। কেন আসবেন ফান্দাউক বাজারের হাটে? অবিশ্বাস্য দাম, খুব সামান্য বাজেটে মানসম্মত মোবাইল কেনার সুবর্ণ সুযোগ। বিশাল সংগ্রহ, সব ধরনের ব্র্যান্ডের মোবাইলের সমাহার। পরীক্ষা করে কেনার।
পাইতেছেন।
ফান্দাউক গরু বাজারে চলে আসবেন।
65 মাল 3000 টাকা।
কত?
সীমিত সময়ের জন্য। 65 মাল 3000, 2 32 2500।
460। এই যে 3000 টাকা।
two seasons.
As you grow and change.
7,000 8,000 বেচছি, কাস্টমার নেই।
এই তোরা।
Oh, I'll be your anchor so you can be free.
আচ্ছা, এই মোবাইল সস্তা পাওয়া যায় কেন? সেকেন্ড হ্যান্ড
2 GB 2000, 3 GB 3000, 4 GB 4000, 6 GB 6000 এই সিস্টেমে।
6 জিবি, 6 জিবি কে 4000 দেন জানি?
হ্যাঁ, 8000 হলে আসি, আনে 6000।
6 জিবি 4000। হ্যাঁ, না আপনি কিনবেন নি?
আমি কিনি না তো, বেশি
হ্যাঁ, বাঙ্গাতে কিনে এগুলো ফিটিং করেন।
বাঙ্গা কিনি। হ্যাঁ হ্যাঁ, এই যে কিনছি, এই যে বাঙ্গাগুলো কিনছি, ফসলগুলা।
এই বাঙ্গা মোবাইল দিয়া নতুন বানান নাকি তা?
হ্যাঁ হ্যাঁ, বাঙালি দিয়ে ঠিক করি
আপনারা চাইনা কোম্পানির সাথে যোগাযোগ করতে
কোম্পানির ফার্ম হই ও তাহলে।
ওই কোম্পানি আইব এখন,
আচ্ছা, যোগাযোগ করুম না।
কোম্পানির সাথে যোগাযোগ।
কাঞ্চন টেলিকম দিয়ে দিস নানি।
আচ্ছা, কাঞ্চন টেলিকম।
হ্যাঁ।
Flown by the birds, more than the